হ্যাপি হোলি বা শুভ দোলযাত্রা। গতকাল শুভ দোলযাত্রা হয়ে গেছে। সেই সকাল সকাল আমি ছেলের বাড়িতে স্নান টান করে ঠাকুর ছেলের কাছে যে আছে সেগুলোই টেবিলে নামিয়ে একটু করে আবির দিয়ে দিচ্ছি। বাড়িতে থাকলে হয়তো বাপের বাড়িতে যেতাম, সেটা খুবভাবেই মিস করলাম এই বছর। যাই হোক, ছেলে ছুটি পায়নি তাই যাওয়া হলো না। এই দেখুন লাল হলুদ দু রকমের আবির। আবিরটা আগের দিনকেই কিনে নিয়ে এসেছিলাম, তিন রকমের আবির, একটা মন্দিরে নিয়ে যাব। তো এরপরে হাজব্যান্ডও চান করে নিয়ে তারপরে ঠাকুরকে একইভাবে আবির দিয়ে দেই। আমরা আসলে প্রথমে ঠাকুরকে আবির দেই, তারপরেই কিন্তু গুরুজনদের পায়ে আবির দিয়ে তারপরেই কিন্তু আমরা দোল বা হোলি খেলা শুরু করি। তারপরে ছেলেও স্নান করে ছেলেও ঠাকুরকে আবির দিয়ে দিল। এইভাবে তিনজনার দিনটা শুরু হয়েছে। তারপরে সকালবেলা তাড়াতাড়ি করে চলে গেলাম ছেলের বাড়ির সামনেই যে জগন্নাথ মন্দির আছে সেই জগন্নাথ মন্দিরে পুজো দিতে। জগন্নাথ মন্দিরে দেখলাম পুরোহিত মশাই আছে, আর এই দোকান থেকেই আমি আবির কিনেছিলাম। আর তার সামনেই হলো মিষ্টির দোকান, মা দুর্গা গাঙ্গুরাম যে মিষ্টির দোকান, এখান থেকে আমরা মোটামুটি ছেলের এখানে আসলে মিষ্টি কিনি। তারপরে সোজা চলে আসলাম জগন্নাথ মন্দিরে। দেখুন এই যে জগন্নাথ দেব, আগের বার এত খারাপ সময় গেছে যে জগন্নাথ দেবকে রাস্তা থেকেও দর্শন করতে পারিনি। তো সোজা মন্দিরে চলে আসলাম। পুরোহিত মশাই আমার আনা আবির প্রথমে ছুঁয়ে দিলেন ছেলে আর হাজব্যান্ডের নাম গোত্র সংকল্প করে। তারপরে যেহেতু প্রত্যেক বছর বাড়ির দোল উৎসবে আমি প্রথম আম দেই ঠাকুরকে, তো এখানেও আম কিনে আনা হলো। যদিও সেরকম ভালো আম না, তবু যেরকম আম পাওয়া গেল সেই আম, রসগোল্লা, মিষ্টি সমস্ত কিছু দিয়ে পুজো দিলাম। দিয়া ধূপকাঠি সমস্ত নিয়ে এসেছিলাম। তো ঠাকুরমশাই মন্ত্র পড়ে সুন্দরভাবে পুজোটা দিয়ে দিলেন গল্প করে। এই যে ঠাকুরমশাই পুজোটা করলেন, জগন্নাথ বাবু জগন্নাথের পুজো হওয়ার পরে তারপরে চলে আসলাম পাশেই মা মহালক্ষ্মীকে পুজো দিতে। মা মহালক্ষ্মীর পুজো হয়ে গেল, সেখানেও কিন্তু আবির চড়ানো হলো। যদিও আমি আমাদের বাড়িতে রাধাকৃষ্ণ গোপালকে আবির দিই, কিন্তু এখানে আমার দেয়া আবির কিন্তু পুরোহিত মশাই ঠাকুর সমস্ত ঠাকুরকে চড়িয়ে দিচ্ছেন। স্বয়ং জগন্নাথকে আবির চড়াতে পেরে মনটা তো খুশিতে ভরে গেল। তারপরে মা মহালক্ষ্মীকেও আবির চড়িয়ে দিলেন। তারপরে মা মহালক্ষ্মীর জন্য রসগোল্লা প্রসাদ আনা হয়েছিল, সেটাও সংকল্প করে পুজো টুজো দিয়ে দিলেন তিনি। তো মা মহালক্ষ্মীর পুজোর পরে চলে যাব সোজা বজরংবলী। একই মন্দিরের মধ্যে তিন দেবতা আছে। আর সমস্ত দেখুন প্রচুর ভিড় ছিল তখন। আমি একটু ভাবলাম দেরি হয়ে গেছে, মন্দির বন্ধ হয়ে যাবে কিনা, না 11টার মধ্যে, আর পূর্ণিমাও ছিল। তো সেই সময় মা মহালক্ষ্মীর পুজো দিয়ে নাম সংকল্প, এখানেও গোত্র সংকল্প করে গোত্র ধরে পুজোটা দিয়ে দিলেন। তো দেখুন এখানে মা মহালক্ষ্মীর পুজোটাও হয়ে গেল। মা মহালক্ষ্মীর পুজোর পরে সোজা দেখুন চলে এসেছি বজরংবলীর মন্দিরে। যেহেতু সোমবার ছিল, যদিও মঙ্গলবার বজরংবলীর দিন, তবু সোমবার দিন যেহেতু কালকে হোলি ছিল, তো পুরোহিত মশাই তিনটে মন্দিরেই গিয়ে পুজো করে দিলেন। জগন্নাথ মন্দিরে অবশ্য অন্য পুরোহিত মশাই রয়েছেন, কেন সেখানেই সবাই বেশি পুজো দিচ্ছে। আর মা মহালক্ষ্মীর মন্দির আর এই বজরংবলীর মন্দিরে সেম পুরোহিত মশাই কিন্তু পুজো করিয়ে দিলেন। এখানেও কিন্তু আমার আনা আবির বজরংবলীকে, তারপরে আরও পাশে থাকা ঠাকুর দেবতাকে সমস্ত দিলেন। তারপরে এখানে বসে একটুখানি পুজোটা দেখলাম। পুজো দেখার পরে হাজব্যান্ড এখানে ছবি তুলে দিল, জানি না ওকে মানা করেছিল কি না, বললো যে মন্দিরে আর ছবি তুলতে বললো না, কিন্তু আমি যখন ভিডিও করলাম বারণ করেনি। কেন এরা আমাকে আগেও দেখেছে। আমি যতবারই ছেলের এখানে আসি আমি এই মন্দিরে একবার হলেও দর্শন করি, সন্ধ্যা আরতি দেখতে চলে আসি। আমার বসে থাকতে ভীষণই ভালো লাগে এখানে। তো এখানে ঠাকুরমশাই পুজো করছেন, পুরোহিত মশাই। এই যে দেখুন এখানে এনেছিলাম অন্য একটা মিষ্টি, সেইখানে পুজো টুজো দেওয়ার পরে একবার সম্পূর্ণ মন্দিরটা আপনাদের সঙ্গে দর্শন করিয়ে দিচ্ছি। মানে জগন্নাথ দেবকে কত সুন্দর করে সাজানো হয়েছে। আজকে প্রচুর মালা পুজো দেওয়া হচ্ছে। তো আর এই হলো গরুড় দেব, যে কিনা শ্রীকৃষ্ণ বা প্রভু জগন্নাথের বাহন। আর আমি একবার চেষ্টা করলাম প্রভুর সঙ্গে সেলফি তোলার, কিন্তু সেটা হলো না। তো প্রভুরই একটা ছবি তুলে নিয়ে তারপরে এখান থেকে নিচে নেমে এখানে দিয়া ধূপকাঠি সমস্ত জ্বালাতে হয়। আর এই যে হলো বাইরে থেকে জগন্নাথ টেম্পলটা, এটা কিন্তু ভুবনেশ্বরের ছেলের বাড়ির সামনে, মানে নন্দনকানন রোডে, নন্দনকানন পাটিয়া, এখানে জগন্নাথ টেম্পল। তো এই জগন্নাথ টেম্পলটা বাইরের থেকে একবার ছবি তুলে নিলাম। তারপরে সোজা চলে আসলাম যে হলদিরামের আউটলেট সেইখানে। মানে প্রচুর খিদে পেয়ে গেছিলো, আর পুজো দিয়ে এসে আর ব্রেকফাস্ট করে খাওয়ার মতন টাইম ছিল না। তো সোজা বললাম যে এখান থেকে ধোকলা নিয়ে নেব, কিন্তু ধোকলা শেষ হয়ে গেছিলো। তাই কি করলাম, বিল বানিয়ে ইনস্ট্যান্ট বললাম যে ধোসা বানানো হচ্ছে, তো ধোসাই নিয়ে নিই, কেন তখন বেলা হয়ে গেছে আর ব্রেড খাওয়ার মতন ইচ্ছেও ছিল না। তো দেখুন এই যে ধোসা বানানোর আগে জল ফল দিয়ে ওই প্ল্যাটফর্মটাকে একটুখানি মুছে নিল। তারপরে দেখুন কত স্পিডে ধোসাটা বানানো হচ্ছে। আগের দিন কিন্তু ইনিই জিলিপি বানাচ্ছিলেন। তো ধোসাটা বললাম যে বাটার মশলা ধোসা, পেঁয়াজ ফেঁয়াজ কিছু না, যেহেতু এই দিনকে দোল ছিল আর আমাদের বাড়িতে দোলের উৎসব হয় বলে সেই জন্য আমরা পেঁয়াজ খাই না। তো তারপরে দেখুন আমুল বাটার ইউজ করেই কিন্তু ধোসাটা বানানো হচ্ছে। বাটার মশলা ধোসা অর্ডার করেছিলাম। তো বাটারটাকে প্রথমে কি সুন্দরভাবে ওই ব্যাটারের ওপর দিয়ে দিল, হিটে বাটারটা অনেকটা গলে গেল। তারপরে বাটারটাকে পুরো স্প্রেড করে নিয়ে তারপরে কিন্তু আলুর পুরটা দেবে। দেখুন পুরো দুটো ধোসাতেই ব্যাটার বানানো হয়ে গেছে। আর আমরা তিনজন আর ছেলের যে আরেকজন অফিস কলিগ রয়েছে, তো আমরা চারটে ধোসা বানিয়ে নিলাম ইনস্ট্যান্ট। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ছেলেকে বললাম একটু ওয়েট করো, বা লস্যি ছিল ও বাড়িতে মনে হয়, সেটাই বললাম বিস্কিট আর লস্যি খা, আমি এক্ষুনি টিফিন নিয়ে আসি। তারপরে এই যে দেখুন ও ধীরে সুস্থে বেশ সুন্দর করে বললাম একটু কড়া করে বানাতে, তো সুন্দর করে কিন্তু কথা শুনে। আর আগের দিন যে ছোলে ভাটুরা খেয়েছিলাম প্রচুর সল্টি হয়েছিল, তো বললাম যে একটু নুন কম দিয়ে বানাতে। তো সুন্দর প্রত্যেকটা আলাদা আলাদা ফয়েলে করে দিয়ে দিয়েছিল, যার জন্য বাড়িতে এসে আর প্লেট রেডি করতে হয়নি। এই ফয়েলের মধ্যে করেই সবাইকে একটা একটা করে ধোসা আর নিয়েছিলাম অবশ্যই হলদিরামের গোলাপ জামুন।
এই ধোসা আর গোলাপ জামুন ব্রেকফাস্ট করে তারপরে দুপুরে বানিয়ে নিয়েছিলাম খিচুড়ি। আর ছেলে যেহেতু খিচুড়ি খায় না, তো ছেলের জন্য বানিয়ে নিয়েছিলাম পোলাও পনির। তো দেখুন প্যাকেট রেডি করে দিল পার্সেল, তারপরে নিয়ে সোজা চলে আসলাম। এসে টেবিলে এরকম ফয়েল ধরে ধরেই দিয়ে দিলাম সাম্বার চাটনি দিয়ে ধোসা, আমিও খেয়ে নিলাম। এই যে হাজব্যান্ড বসে খাচ্ছে, ছেলের তখন অলরেডি খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে পটল আলু এই সমস্ত দিয়েই খিচুড়িটা করলাম, পোলাও বানালাম গাজর বিনস সমস্ত দিয়ে, আর ছেলের জন্য একটু পনির বানালাম, আমরা আলুর দম বানালাম, আর পটল বেগুন এটাই ভাজা করেছিলাম। তো খিচুড়িটা অলমোস্ট ডান। তারপরে খিচুড়িতে একটু নামাবার আগে দিয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা ঘি। তারপরে খিচুড়িটা হয়ে যাওয়ার পরে ছেলের পোলাও হয়ে গেছে, তারপরে পনির বানাবো, তারপরে আলুর দম বানাবো। তো এই এই করে দেখুন পনির রেডি হয়ে গেছে, খিচুড়ি রেডি হয়ে গেছে, তারপরে পোলাওটাও রেডি হয়ে গেছে ছেলের জন্য, আর আলুর দমটা তখন তৈরি হচ্ছে। আলুর দমটা হয়ে গেলেই হয়ে যাবে। আর বেগুন পটল ভাজা হয়ে গেছে। এই যে দেখুন ছেলের প্লেটটা রেডি করেছি, পোলাও পনির শসা সব দিয়ে। আর যে পুজোতে আমটা দিয়েছিলাম জগন্নাথ মহাপ্রভুকে, দুটো আম দেওয়া হয়েছিল, একটা পুরোহিত মশাইকে দিয়েছি আর একটা নিয়ে এসে লস্যি বানিয়ে নিয়েছিলাম।
এই বছরের দোল আমার এইভাবেই কাটলো। তো দোল পূর্ণিমা ও হোলির শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।